দাদা সহজ লাগিব হয় দাদা যোৱা হ'ল দাদা তুমি

তিনি চাৰিবাৰ শাস্তি দিছ তাৰপিছত কি কৰিছ ইমান ডাঙৰ ডাঙৰ ঈশ্বৰৰ মাত খাই মৰিছা নাই প্ৰয়োজন নিজৰ কৰ্তব্যত সমগ্ৰ হল আৰম্ভ কৰা প্ৰকাণ্ড প্ৰুমি বিন বজোৱা মই নৃত্য আৰম্ভ কৰি প্ৰকাণ্ড ভাগুলীয়া હરિમ હરિ দত্তৰাজ হয় আমি পহ্লাদক বহু শাস্তি দিও বধ কৰিব নোৱাৰিলোঁ দত্তৰাজ হয় দত্তৰাজ অশেষ চেষ্টা কৰিলোঁ কিন্তু পল্লাদক বধ কৰিব নোৱাৰিলোঁ দত্তৰাজ

শ্রী হরি রু সারাতে एकांत বনে হরন লোয়া দাও তোমাকে ক্ষমা করে দিব বড়ললজি বারে বারে তই মৃত্যুকে করিছ অভানে আও কে চাও মরো চাও বড় আসি তোকে কেন কই রক্ষা করে দেই দেব নারয়নে মোর হতর পরা পিতা তুমি ভুল বুঝিসা

ଲ ଯେ ପିତା ମୁନ୍ ମଜ ନ କରିବି ମୋ ହସ୍ କଏ ଚାରି ହସ୍ କଏ ଚୈ ତାକି ହରେ କେ ରହି ମଇ ତେନ୍ ଖରା ହାଇ ଆକ୍ସନ୍ ଧରେ କେ নিশ্চয় দেখ <ofubers> <ienen>

ନିକଟ ସ୍ତମ୍ଭରେ ବାଦେ ଦୟା ଭାଇ ରହି ମୋର ଫାଲେ ହଇ ହଇ ଠିକ୍

নারায়ণ দেব নারায়ণ শিরাজ পত্রভোর দেব

do লব দেখি ভয় খোয়া নাই ময় মোর কোন নাই অভিলা তোমার শরণ জতে সদাই মতি থাকো তাকেই কেবল করি সু কামন দসা ব্রহ্লাদ প্রভু ভক্তি করি জুপাওয়ে মাগো এক বর তবি জগতর ঈশ্বর তোমাক নিন্দিলে পেট্রি সিজিলে পাথে ক মহাঘর তা তহন্তে পেট্রি নিস্তারে ক এতে ক প্রসাদ দিয়া মুক পরম বৈষ্ণব তরে পবিত্র হিরণ্য এক ঈশ্বর কবি করি দাও যে স্থানে থাকিব প্রিয় ভক্ত দর্শন মিত্র